এটা কিসের রংবাজি হচ্ছে এখানে? টাকা তোলা কেন হচ্ছে? টাকা কেন তোলা হচ্ছে?
আমরা একটা বাচ্চা শিশুর
বিষয়টা কি হয়েছে আমাকে ক্লিয়ার করুন।
দাদা আমাকে বলতে দেন, আমাদের এক ব্যক্তি বাচ্চা, হ্যাঁ কিডনি, এটা আমাদের বলতে দেন, বলতে দেন, আগে বলতে দেন, আপনি বেশি আমাকে ভাষাটা বলতে দেন।
হ্যাঁ বলুন। এই হাতে এত টাকা কেন? হ্যাঁ বলুন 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 বলুন। আমি বলার জন্য এসেছি, বলুন। হ্যাঁ বলুন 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 আপনি।
মেন হচ্ছে আমাদের হচ্ছে এক বাচ্চার আমাদের খুব কাল মানে কিডনি ফেল আছে, তার জন্য আমরা কালেকশন করছি, যতটুকু তাকে সাহায্য করা যায় সেই জন্য কালেকশন করার জন্য আমরা এই টাকা তুলছি।
হ্যাঁ হুম,
কি অন্যায় আছে এটা?
এ অন্যায় না, এটা যে আপনি এইভাবে, আপনি কত টাকা দিলেন? একশো টাকা দিলেন, কোনো প্রমাণ আছে? বাচ্চাটা শরীর খারাপ, কোনো প্রমাণ আছে?
হ্যাঁ হ্যাঁ, তার ইয়ে আছে, তার বাড়িতে যেতে হবে।
হ্যাঁ না, এইভাবে টাকা তুললেই হয়ে গেল এত লোক নাকি?
হ্যাঁ, তার বাড়িতে যেতে হবে।
না না, আপনি এত ইয়ে করছেন কেন?
আপনি গলাটা আপনি গলাটা নামিয়ে কথা বলবেন, আপনি গলা নামিয়ে কথা বলবেন।
আপনি কথা বলবেন না। আপনি আপনাকে জানেন আপনি পাড়াতে বেরোতে মানে আমরা একটা বাচ্চার জন্য কালেকশন করছি।
আপনি আমার পাড়াতে বেরোবেন না, আপনি আমার পাড়াতে বেরোতে দেবেন না।
আমরা একটা বাচ্চার জন্য কালেকশন করছি।
আপনার ক্ষমতা থাকলে আমাকে আটকে নিন, আপনার ক্ষমতা থাকলে আপনি আমাকে আটকে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে
আমি একা আসিনি, এখানে এতজন এসছে।
প্রয়োজন হলে আপনাকে বেঁধে দেবো। হ্যাঁ, আপনাকে বেঁধে দেবো।
আপনার ক্ষমতা থাকলে আপনি আমাকে আটকে নেবেন, বেঁধেও রাখবেন।
হ্যাঁ, প্রয়োজন হলে আপনাকে বেঁধে দেবো এখানে। হ্যাঁ, আমরা একটা বাচ্চার জন্য, আমরা বাচ্চা আছে
আচ্ছা বাচ্চারা কোথায়?
বাচ্চা আছে, বাড়িতে আছে।
ওই। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
বাচ্চা বাচ্চা দেখাতে পারবেন তো? দেখাতে পারবেন তো?
হ্যাঁ, চলুন ওই কি চলুন চলুন, আমরা একটা বাচ্চা আছে, চলুন।
চলুন বাচ্চা, চলুন আসুন আপনি, আপনিও আসুন, আমিও দেখবো।
হ্যাঁ চলুন,
আসুন আপনি, আসুন আপনারা,
হ্যাঁ চলুন, অসুবিধার কি আছে?
চলুন নিয়ে চলুন।
হ্যাঁ চলুন।
আসুন।
কোন বাচ্চারা?
এই তো বাচ্চা, এই বাচ্চা, এই তো মা বাবা আছে। এই দেখুন,
এই বাচ্চার একটা কিডনি ফেল হয়ে গেছে বর্তমান অলরেডি, আবার দ্বিতীয় কিডনিও এফেক্ট হয়ে গেছে।
আবার দ্বিতীয়বার একটা এরকম ডিফেক্ট হয়ে গেছে।
এর কারণের জন্য আমরা এইটুকু করছি।
এর এর জন্য এর জন্য এর জন্য আমরা কালেকশনে বেরিয়েছি। আপনি কি ভাবছেন?
এইটা আপনি উল্টো পাল্টা রংবাজি করছেন পাড়া দেশে, জানেন?
কবে থেকে হয়েছে ঘটনাটা?
ওই যে মোটামুটি ধরুন এরকম মা বাবা জিজ্ঞাসা করুন,
কত কত হয়েছে? এই তো এর মা বাবা না বলুন, ওরা ওদের কাছে জিজ্ঞাসা করুন।
কবে থেকে ঘটনাটা ঘটেছে?
দু হাজার উনিশ, দেড় বছর বয়স থেকে।
দেড় বছর বয়স থেকে। আচ্ছা, কোথায় ডাক্তার দেখানো হচ্ছে?
বাঁকুড়াতে দেখাচ্ছিলাম, বাঁকুড়া থেকে তোমার এনআরএস নিয়ে গিয়েছিলাম, এনআরএস থেকে ফুলবাগানে এখন চিকিৎসা হচ্ছে।
আচ্ছা,
ফুলবাগানে একটা অপারেশন হয়েছিল এক বছর আগে। এখন তোমার ওরা বলতে চাইছে যে এখন আবার মানে ডেট দিচ্ছে, শুধু ডেট বাই ডেট দিচ্ছে, কিন্তু আমার ছেলের কিডনিটা খুবই খারাপ আছে, উনিশ পার্সেন্ট কাজ করছে। টাকার জন্য কোনোভাবে চিকিৎসা করাতে পারছি না, সেই জন্য এখন ঘরেই আছি, ঘরেই আপাতত আছি।
এখন আমরা এই পাড়ার থেকে আমরা যেমন
আপনারা যদি
আমাদেরকে কালেকশনের জন্য
মানে মানে কেমন
হ্যাঁ,
এনারাই
কেমন কি কেমন কি টাকা পয়সা খরচা হচ্ছে?
যে যেমন দিচ্ছে, হ্যাঁ যে যেমন
মোটামুটি
মানে দিচ্ছে না, খরচা কেমন কি হচ্ছে?
দিচ্ছে, খরচা তো বহুত হচ্ছে, কালেকশনটা তো সেই মতো হচ্ছে না,
এই এই বাচ্চাটা, বাবু কি নাম তোমার?
আলম বাউরি।
হ্যাঁ, আলম
আলম বাউরি।
বাউরি
আলম বাউরি।
বাউরি। আচ্ছা, তুমি পড়াশোনা করো?
হুম।
কোন ক্লাসে পড়ো তুমি?
ওয়ানে।
ওয়ানে। আর তোমার শরীর খারাপ হয়েছে? ও, তুমি ভালো হয়ে যাবে, ঠিক আছে। তো তারপর বলুন বাকিটা।
টাকা পয়সা যখনই যাচ্ছি, মানে যখনই যাচ্ছি চার হাজার পাঁচ হাজার টাকা খরচা হচ্ছে,
টাকা পয়সা খরচার জন্য এরা করতে পারছে না,
কম
বেশি হচ্ছে বন্ধ খরচা, বা রিপোর্ট প্রচুর লিখে দিচ্ছে, রিপোর্টগুলো করতে পারছি না। হ্যাঁ, কতগুলো করেছি রিপোর্ট, টাকার
টাকা পয়সা।
মানে টাকার জন্য এখন চিকিৎসা কি চলছে না বন্ধ আছে?
জন্য এখন বন্ধ আছে, মানে টাকার জন্য।
সেই জন্যই দাদা আমরা কালেকশনে বেরিয়েছি, যাতে চিকিৎসাটা আমরা ঠিক মতো করাতে পারি।
সেই জন্য আমরা এই কালেকশনে বেরিয়েছি, একটু পয়সা যাতে করে চিকিৎসাটা চালু থাকে।
তো আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি প্রথমে বুঝতে পারিনি, কারণ না আমি সরি সরি বলাটা আমার দরকার, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
যাক, সরি সরি,
আর এই এই বাচ্চাটা, এর বয়স কত এখন?
আমরা আপনাকে ভুল বুঝেছিলাম।
ছ বছর ছ মাস।
ছ বছর ছ মাস। তো একটা কিডনি মানে ফেল হয়ে গেছে, আর একটা কিডনি
মানে উনিশ পার্সেন্ট কাজ হচ্ছে, এই ডান দিকে অপারেশন হয়েছে, এই যে
আচ্ছা, এখানটা অপারেশন হয়েছে তো?
হ্যাঁ এইটা অপারেশন হয়েছে।
এটা অপারেশন হয়েছে,
আর এইটা এইটা ফুলে আছে, এইটা এইটা ফুলে আছে, এইটা
এখানটা পুরো ফুলে আছে।
হ্যাঁ, আবার স্টোন আছে, পিত্তিথলিতে
হ্যাঁ এটা মানে পুরো ফুলে আছে।
আচ্ছা আচ্ছা,
স্টোন আছে।
যখন তখন এমনিতে ডাক্তার বলেছে যে পেচ্ছাপ যখন তখন বন্ধ হয়ে যেতে।
চিন্তা করবেন না, এই এটার ভিডিও করছি আমি, হ্যাঁ। আর এই ভিডিওটা প্রচুর মানুষ দেখছে, প্রচুর মানুষ দেখছে, তারা প্রত্যেকেই কিন্তু এর জন্য সাহায্য পাঠাবে, প্রত্যেকেই এর চিকিৎসার জন্য সাহায্য পাঠাবে।
হ্যাঁ
বাড়ি কোনটা? এটা এটাই তো, এটাই বাড়ি। আর এই জায়গাটার নাম কি আছে?
বেলিয়াতোড় পশ্চিম পাড়া।
বেলিয়াতোড় পশ্চিম পাড়া। আর আপনার নাম?
আমার নাম হচ্ছে প্রশান্ত বাউরি।
প্রশান্ত বাউরি, বাচ্চার বাবা। আর আপনার নাম?
হ্যাঁ, বাচ্চার বাবা।
পিউ বাউরি মা।
আপনি কি বাচ্চার মা? তো আপনারা যারা যারা দেখছেন আজকের ভিডিওটা, দয়া করে বলছি, এই ছোট্ট শিশুটা, এই ছোট্ট শিশুটার কথা ভেবে যদি আপনাদের মনে হয় যে আপনারা একটু সাহায্য করবেন, আমি এনাদের টোটাল ডিটেলসটা এনাদের টোটাল ডিটেলসটা আমি ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা অবশ্যই দেখবেন। আর এখানে তিন হাজার টাকা আছে, এটা মা মনসা সেবাশ্রম থেকে তিন হাজার টাকা আছে। এটা তুমি ধরো, এটা তোমার চিকিৎসার জন্য, ঠিক আছে? এটা মা মনসা সেবাশ্রম থেকে তিন হাজার টাকা দেওয়া হলো। আর বাকি যারা যারা ভিডিওটা দেখছেন সবার কাছে আমার একটাই অনুরোধ যে এই ছোট্ট বাচ্চাটার কথা ভেবে যদি মনে হয় যে এই বাচ্চাটাকে সুস্থ করতে আপনারা সবাই এগিয়ে আসবেন, যার যেমন সামর্থ্য হবে, খুব বেশি বলছি না, ভিডিওটাকে শেয়ার করুন বেশি করে, আর যার যেমন সামর্থ্য হবে, যার যেমন সেইভাবেই এই বাচ্চাটাকে যদি একটু সাহায্য করেন, তাহলে এই ছোট্ট ছ বছরের বাচ্চাটা কিন্তু সুস্থ হতে পারবে। আপনাদের বাড়িতেও কিন্তু ছোট ছোট বাচ্চা ছেলে আছে, তাদেরকে আপনারা চকলেট, বিস্কিট অনেক কিছু কিনে দেন, দেন তো? তাহলে এই বাচ্চাটাকেও একটা হরলিক্সের প্যাকেট কিনে দিন। একটা হরলিক্সের কত দাম? দুশো আড়াইশো টাকা দাম। আপনারা যদি মনে করেন যে একে আপনারা দিতে পারবেন, এর থেকে বেশি দিতে পারবেন, যেটা আপনাদের মনে হবে, আপনারা কিন্তু সেইভাবেই এই বাচ্চাটার কথা ভেবে, যাতে এই বাচ্চাটা আর পাঁচটা বাচ্চার মতোই যেন সুস্থভাবে জীবনযাপন করতে পারে, লেখাপড়া করতে পারে, পড়াশোনা করতে পারে। এখানে এতজন মানুষ, এখানে এত এত মানুষ যে জড়ো হয়েছে আজকে বেলিয়াতোড়ে, বাঁকুড়া জেলা বেলিয়াতোড়। আজকে মা মনসা সেবাশ্রম থেকে এসেছি আমরা। আমরা এসে যখন তিন হাজার টাকা দিলাম এই বাচ্চাটার, জানি এই তিন হাজার টাকাটা খুবই সামান্য, কিন্তু আমরা তো বিভিন্ন পরিবারে পরিবারে দিয়ে থাকি বা যেয়ে থাকি, তাই আমরা যতটুকু পারলাম আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা দিলাম। আর আপনারা যখন ভিডিওটা দেখছেন, আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী যদি এই বাচ্চাটার কথা ভেবে, এই অসহায় পরিবারটার কথা ভেবে যদি একটু সাহায্যের হাত বাড়ান, তাহলে এই ছোট্ট শিশুটা কিন্তু সুস্থ হতে পারবে, স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে। আর আপনাদের প্রত্যেকের কাছে আমি ক্ষমা প্রার্থী, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি বুঝতে পারিনি যে আপনারা কী জন্য সবার কাছ থেকে টাকা চাইছেন। তো আপনারা কতটা পেয়েছেন আমি জানি না, তবে এই ভিডিও থেকে অনেক মানুষ সাহায্য করবে। আপনারা যেভাবে সবার কাছে সাহায্য চাইছেন সেইভাবেই সাহায্য চান আপনারা, কারণ অল্প টাকার ব্যাপার না।
ধন্যবাদ।
একটা কিডনি ফেলিওর হয়ে গেছে আর একটা কিডনি উনিশ পার্সেন্ট কাজ করছে, মানে এইটাও কিন্তু এখনই মানে এমার্জেন্সি ট্রিটমেন্ট প্রয়োজন। তাই এর জন্য সবাই সাহায্য পাঠাবে, যতজন মানুষ ভিডিওটা দেখছে সবাই শেয়ার করবে, আর তার সাথে সবাই কিন্তু আপনাদেরকে সাহায্য পাঠাবে। আর আপনি একটু সবাইকে বলুন যাতে আপনার ছেলের জন্য সবাই সাহায্য করে, আপনি একটু বলুন এই ভিডিওর মাধ্যমে একটু বলুন আপনারা।
আপনারা সবাই সাহায্য করবে আমার ছেলের জন্য, যেন চিকিৎসাটা ভালোভাবে করাতে পারি।
তো যেখানে এই মানুষগুলো টাকার জন্য চিকিৎসা করাতে পারছে না, আজকে যদি এই মানুষগুলো একটু টাকা পয়সা পায় তাহলে এই ছোট্ট শিশুটাকে আবার কিন্তু চিকিৎসা দিতে পারবে। আর মা মনসা দেবীর আশীর্বাদে তুমি ভালো হয়ে যাবে, ঠিক আছে? আর তুমি সবাইকে বলো, সবাই একটু হেল্প করো, বলো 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 তুমি বলো,
বলো বলো।
বা সবাই একটু হেল্প করো,
সবাই।
সবাই একটু এই করো।
সবাই একটু হেল্প করবেন। আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন এই ছোট্ট বাচ্চাটার কথা ভেবে আপনারা সবাই একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন। আজকে বেলিয়াতোড়ে আমি এনাদের সম্পূর্ণ ডিটেলসটা সম্পূর্ণ ডিটেলসটা আমি দিয়ে রাখবো, যার যেমন সামর্থ্য হবে আপনারা একটু সাহায্য করবেন। অনেক টাকা পয়সা অনেক বাজেভাবে খরচা হয়, নষ্ট হয় দৈনন্দিন জীবনে, কিন্তু যারা টাকার জন্য চিকিৎসা করাতে পারে না সেই সব মানুষের কষ্টগুলো আপনারাই দেখবেন। আপনারা সবাই বাড়িতে আছেন, আর মা মনসা সেবাশ্রমের ভিডিও আপনারা প্রত্যেকেই দেখেছেন বা দেখছেন। আর দয়া করে বলছি এই ছোট্ট শিশুটাকে একটু সাহায্য করবেন, চিন্তা করবেন না, এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে সবাই কিন্তু সাহায্য পাঠাবে, আর তার সাথে সবাই আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবে। আপনারা সবার সাথে একটু ভালো করে কথা বলে নেবেন, আর বাকি ঠিকানা চাইলে ঠিকানা দেবেন, কেউ যদি এসেও সাহায্য করতে চান সাহায্য করবেন। ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবেন যেন সবাই এই বাচ্চাটাকে সাহায্য করার সুযোগ পায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা মনসা দেবীর আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো থাকবেন। জয় মা মনসা।